বাঘাইহাট, বাবুছড়া, মারিশ্যা সর্বমোট 215 কিলোমিটার দায়িত্ব এলাকায় অত্যন্ত তৎপরতার সহিত অপারেশন কার্যক্রম পরিচালনা করা যাচ্ছে। আর বর্তমানে বা দেশের সীমান্তবর্তী এলাকায় যেটি সবচেয়ে বড় সমস্যা, সেটি হচ্ছে পুশিন সমস্যা। আপনারা জানেন, বাঘাইহাট, মারিশ্যা এবং বাবুছড়া এলাকা অন্যান্য সমতল এলাকার তুলনায় অত্যন্ত দুর্গম। এই ব্যাটালিয়ন সমূহ দায়িত্ব এলাকা অত্যন্ত দুর্গম হওয়া সত্ত্বেও আমাদের এই ব্যাটালিয়ন সমূহের সৈনিকরা দিবারাত্রি নিরলসভাবে অপারেশন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আর এই জন্যই এই এলাকায় পুশিনের সমস্যা প্রায় শূন্যের কোটায়।
আসসালামু আলাইকুম স্যার।